সো গাইস দেখতে দেখতে চলে আসছে যে চা বাগান। এ ভাই এটা কোথায় ভাই? হ্যাঁ, তেলিয়াপাড়া।
তেলিয়াপাড়া
এই যে চা বাগান দুই পাশে। আমি জীবনের প্রথম চা বাগান চলে আসছি, আর জীবনের প্রথম ভাই বিশ্বাস করবেন না, প্রথম চা গাছগুলো আমি দেখতেছি আর কি। এর আগে কখনো সরাসরি দেখা হয় নাই।
ভাই, এগুলা তো এগুলা এগুলা তো সব কাইটা দিছে আগা, ঠিক আছে?
আগে কাইটা দিয়েছে সব, এখন নতুন করে যে কুশি বের হবে সামনে যে বসন্ত, সেই বসন্তের নতুন কুশি বের হবে, এর জন্য এরকম দেখতে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন ফুল দিয়েছে।
আসলে
ওই ওই সবুজ দেখা যায় না?
ওই পাশে সবুজ দেখা যেতেছে, ওই যে বরাবর।
হ্যাঁ নতুন নতুন করে হইতাছে।
আসলে ভাই সুন্দর লাগতেছে ভাই, একটু ওই সবুজ জায়গাগুলো একটু দাঁড়ান যাবো নি,
বাইক দিয়ে যাওয়া লাগবে ভিতরে, সামনে পড়বো, চিন্তা করেন না।
যাওয়া যাবো? আচ্ছা ঠিক আছে, ওকে। মানে রাস্তা কি মাঝখান দিয়ে যাইবো?
হ্যাঁ মাঝখানে রাস্তা
তো ইনশাল্লাহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ এই যে নতুন করে কুশি বেরোইতেছে, এই যে দেখেন
কত সুন্দর লাগে ভাই। আলাদিন মামার যখন নিয়ে আইছিলাম,
কি সুন্দরভাবে সিরিয়াল ভাবে লাগাই রাখছে এগুলা। আহ উঁচা নিচা জায়গাগুলা আমি প্রথম দেখতেছি এগুলা।
আলাদিন বাড়ি যখন নিয়ে আইছিলাম, আলাদিন মামার যখন নিয়ে আইছিলাম, সে
এগুলো মানে কোনো কোম্পানির আন্ডারে কি?
সরকারি।
রাস্তাটা যেমন সুন্দর, চা বাগানগুলো খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে তো আরো অসাধারণ লাগে, ও লেকটা তো অসাধারণ ভাই। আমি যতই দেখছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সৃষ্টি ততই মুগ্ধ হচ্ছি। আসলে যখন এই দৃশ্যগুলো দেখা হয় মানে অনেক সময় আমরা ডিপ্রেশনে চলে যাই, তখন আমি বলবো যে আপনারা এরকম ঘুরতে বের হয়ে যান, বিভিন্ন নতুন নতুন জায়গা দেখবেন যে ইনশাল্লাহ মনটাকে খুব ফ্রেশ মনে হবে। গার্লফ্রেন্ডের প্যারা, বউয়ের প্যারা, সব প্যারা ভাই দূর হয়ে যাবে আমি মনে করি ভাই। নতুন কোনো জায়গায় চলে যাবেন ঘুরতে, বন্ধুকে নিয়ে যাবেন, একলা যাওয়াটা আসলে মোটেও ঠিক হবে না, কারণ একা একা কখনোই ভালো লাগে না। আমি যেমন আসছি শাহিন ভাইকে নিয়ে, আসলে এই মুহূর্তে কোনো ডিপ্রেশন নাই, তবে আসছিলাম এমনি ঘুরতে, তো এত সুন্দর দৃশ্য দেখবো আসলে পুরো সারপ্রাইজ আমি। আর আপনাদেরকে আসলে তো একটু মানে দেখানোর চেষ্টা, কারণ আমি এই সমস্ত জায়গায় একদম প্রথমবার আসছি।
আচ্ছা আপনি পরে যাবো আগে এদিক দিয়ে একটা জায়গা আছে জাতীয় উদ্যান, হ্যাঁ ডানে যাবো।
এখন কি ডানে যাবেন? বর্ডার গার্ড বাংলাদেশ, তেলিয়াপাড়া সীমান্ত ফাঁড়ি, এটা কি ইন্ডিয়ার বর্ডার কাছে নাকি?
ওই দিকটা কাছে না ভাই, অনেক দূরে।
এইদিকে একটু রাস্তাটা ভাঙা,
এই জায়গার মধ্যে ভাই চট্টগ্রাম থেকে ঢাকার থেকে মানুষের বাস দিয়া, বড় বড় বাস দিয়া।
এদিক দিয়া এই রাস্তা।
হ্যাঁ সামনে ইয়ে আছে তো, ওই যে মুক্তিযোদ্ধার ইয়ে আছে, বুলেট আছে।
আচ্ছা, তো সামনে কিন্তু আরো সুন্দর রাস্তা, তো সেই সুন্দর রাস্তাটা আপনাদেরকে আরেকটা পার্ট ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।